ও পেঁয়াজ দিয়ে ভোলা মাছের ঝাল রান্না করা রেডি। এবার আর দেরি কেন, গরম ভাতের সঙ্গে ঝটপট খাওয়া যাক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকের আবার ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভোলা মাছের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে কীভাবে ঝাল বানাবো, আমি কীভাবে বানাই সেটাই তোমাদের দেখাবো। দেখো, দেখতে থাকো। দেখছোই তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কেটে নিয়েছি। আজকে চটজলদি রান্না, আজকে মশলা কোনো কিছু বাটলাম না, সবসময় বাটা পেস্ট ভালোই লাগছে না, আজকে শর্টকাটে একদম করবো। এই দেখো সর্ষের গুঁড়োটাও খারাপ ভেবো না, সানরাইজের সর্ষের গুঁড়ো খুব দারুণ। নুন দিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। বললাম না আজকে কিছু কিছু বাটবো না, আদা রসুনের পেস্ট একটা নিয়ে নিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে আর সর্ষে বাটা দিয়ে আজকে ভোলা মাছের ঝাল করবো। দেখো কড়াই মাছ ভাজা হচ্ছে, মাছ এখনো রয়েছে, ভাজা হয়ে গেছে। পেঁয়াজ টমেটোগুলো দিয়ে দিলাম, ও একসঙ্গে দিয়ে দিলাম। চট জলদি রান্না, ভেবো না খারাপ হবে, সুন্দর টেস্ট হবে, কিন্তু একসঙ্গে আমি দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, নুন দিয়ে ভাজা হবে। এই যে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। ভাজা করে কষিয়ে নেবো। দেখো সর্ষের গুঁড়ো পেস্ট জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওদের হলুদ আর লঙ্কা গুঁড়ো নিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেবো ওর মধ্যে। আদা রসুনটা কষিয়ে নিয়েছি। এবার যে সর্ষের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ভিজিয়ে রেখেছি সেটা ঢেলে দেবো। বাটিটা ধুয়ে দেবো। ভালো করে এটা কষিয়ে নেবো। নুন দিয়েছি অল্প, আর একটু নুন দেবো আর চিনি দেবো। এই যে দেখো বন্ধুরা কষা হয়ে গেল, নুন চিনি সব পরিমাণ দিয়ে দিয়েছি। তেল ছেড়ে এসছে, এবার জল দিয়ে দেবো। গ্রেভি দেখলেই তো খাওয়া হয়ে যাবে, কিন্তু এটা একটু জল দেবো, মাখা মাখা হবে। এটা ভোলা মাছের পেঁয়াজ দিয়ে ঝাল করলাম। এই যে জল দিয়ে দিলাম। এই যে ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো একে একে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক, হয়ে গেলে গ্যাসটা আস্তে করে দেবো, দিয়ে রেডি ভোলা মাছের ঝাল। এই যে ভোলা মাছের ঝাল ফুটছে, এখন তেল ছাড়লে জানবে রান্না রেডি। ধনে পাতা থাকলে ভালো হতো, একটু দিলে খুব টেস্ট হতো, কিন্তু নেই, কি আছে নেই দেখলে আর কি করবো। এটাইতেই একদম জমে যাবে খাওয়া একদম।